আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, যারা চরমোনাইয়ের ময়দান দেখতে চান, এটা হচ্ছে এক নাম্বার মাঠের চিত্র, যেটা আপনাদের আসলে ভিতর থেকে ভিডিও করে দেখানো সম্ভব হয় না। এটা আপনার মাদ্রাসার উপর থেকে ভিডিও করে দেখানো হচ্ছে। দেখুন, ওই যে দেখা যায় কত বড় দূরে মাঠ, আবার ওইদিকে নদী, আপনার জাহাজগুলো ভিড়ে আছে। আর একটা মাদ্রাসা হলো চরমোনাইয়ের মহিলা মাদ্রাসা। ওই যে দূরে একটা দেখেন কালো একটা মাদ্রাসা দেখা যাচ্ছে। এটা হচ্ছে ঐতিহ্যবাহী অজুখানা। এটা নিজের চোখে দেখলে বুঝতে পারবেন হাজার হাজার মানুষ কিভাবে অজু করে, না গেলে বুঝতে পারবেন না। যাওয়ার দাওয়াত রইল। এখন আপনারা দেখতে পাচ্ছেন নদী, এখানে অনেক দোকানপাট, লঞ্চ, অনেক কিছু দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আপনাদের তিন নাম্বার মাঠ। এটা আপনার মাদ্রাসার উপর থেকে ভিডিওটি করা হয়েছে। দেখুন কত বড় মাঠ, অনেক দূর থেকে দেখছেন কত বড় মাঠ। এখানে আপনি না গেলে বুঝতে পারবেন না যে কত বড় মাঠ। আপনারা চরমোনাইর ময়দানে যাবেন, আপনাদের মুরিদ হতে হবে না, যাবেন, দেখবেন, আপনার মনের কাছে ভালো লাগবে, তৃপ্তি লাগবে। আত্মশুদ্ধির ময়দান চরমোনাইয়ের ময়দান, আপনারা যাবেন, দেখে আসবেন। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুন। আমাদের আজকের পর্যন্ত এই ভিডিওতে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।